আলু, গম, সরষে, মুসুর, তার পাশাপাশি বোরো ধানের জন্য আপনারা শস্য বীমা যদি করতে চান 2023-24 অর্থবর্ষে, তাহলে কতদিনের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে? হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এমনই কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানব। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। রবি মরশুম 2023-24 নথিভুক্তকরণের সময়সীমা বর্ধিত হলো। প্রিমিয়ামের পুরো খরচা দিচ্ছে রাজ্য সরকার। রবি 2023-24 মরশুমে বিজ্ঞপ্তি জারির দিন 17ই অক্টোবর 2023 থেকে শুরু হয়েছে। রবি ফসল যেমন গম, ছোলা, মুসুর, খেসারি, সরষে, ভুট্টা ও আলু এবং গ্রীষ্মকালীন ফসল বোরো ধান, ভুট্টা, মুগ, তিল, বাদাম ও আখ এর বীমা করার জন্য নাম নথিভুক্তকরণের কাজ জোর কদমে চলছে। চাষিরা ভোটার পরিচয়পত্র, আধার কার্ড, ব্যাংকের পাসবই এবং জমির মালিকানা সংক্রান্ত নথিসহ ব্লকের সহকৃষি অধিকর্তার কার্যালয়ে বা Bajaj Allianz General Insurance Company লিমিটেডের কার্যালয়ে অথবা তাদের প্রতিনিধিদের সঙ্গে যোগাযোগ করুন। কৃষকের সুবিধার্থে গ্রাম পঞ্চায়েত স্তরে সচেতনতা শিবিরের ব্যবস্থা করা হয়েছে, যেখানে অনেক কৃষক ইতিমধ্যেই নাম নথিভুক্ত করিয়েছেন। সকল কৃষকের সুযোগ করে দেওয়ার জন্য চলতি রবি মরশুমে নাম নথিভুক্তকরণের সময়সীমা বর্ধিত করা হলো। কৃষকদের বিপর্যয়ে রক্ষা কবচ বাংলা শস্য বীমা, নেই কোনো খরচ। বীমা করার শেষ তারিখ আলু, গম, রবি ভুট্টা, ছোলা, মুসুরি, খেসারি, সরষে 15ই জানুয়ারির মধ্যে আপনারা আবেদন করতে পারবেন বা 15ই জানুয়ারি 2024 পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। বোরো ধানের জন্য আপনারা আবেদন করতে পারবেন আগামী 31শে জানুয়ারি 2024 পর্যন্ত। গ্রীষ্মকালীন ভুট্টা, মুগ, তিল, বাদাম ও আখের জন্য আপনারা আবেদন করতে পারবেন আগামী 15ই মার্চ 2024 পর্যন্ত। তো যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত আবেদন করেননি, তারা অতি সত্বর ব্লকের সহ কৃষি অধিকর্তার অফিসে যোগাযোগ করুন অথবা আপনাদের গ্রাম পঞ্চায়েতে আপনারা যোগাযোগ করুন, সেখানে গিয়ে আপনারা আপনাদের ফসলের জন্য বীমা করিয়ে নেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ছোট্ট এবং গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের জন্য। আশা করছি ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয় ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।